দেশের বৃহত্তম প্রকাশনা বিভাগ দেশজ প্রকাশন কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশের বাছাইকৃত লেখক লেখকের প্রথম প্রকাশনা এবং লেখক সম্বর্ধনা অনুষ্ঠানের আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান আজম ওবায়দুল্লাহ ভাই, মোস্তফা মনোয়ার, মনিরুল ইসলাম ইয়াসিন ভাই সহ যারা আজকের এই প্রকাশনায় যুক্ত রয়েছেন সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে এই প্রথম আমার লেখা দ্বীন প্রতিষ্ঠায় সাংস্কৃতিক ভূমিকা বইটি প্রকাশ করার সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি প্রথমে যেই যেটা বলতে চাচ্ছি সেটা হলো, মূলত আমার লেখালেখি স্কুল জীবন থেকেই, কবিতা সহ অন্য লেখা স্কুল জীবন থেকে লেখালেখি, সেই লেখাগুলো আছে এবং ইসলামী সঙ্গীত সেটাও চলছে, অনেকগুলো সঙ্গীত ইতিমধ্যে রিলিজ হয়েছে। তো আজকে আমার যে বইটি প্রকাশ হবে সেটা হলো দ্বীন প্রতিষ্ঠায় সংস্কৃতির ভূমিকা। তো মূলত এই বইটি লেখার উদ্দেশ্যে উদ্দেশ্য হয়েছে যে, যেহেতু ঢাকা জেলা সাংস্কৃতিক বিভাগের একটি দায়িত্ব আমার আছে, তো অনেকে এই সংস্কৃতি এই গুরুত্বটি বুঝে না যে দিন দিন প্রতিষ্ঠায় সংস্কৃতির যে একটা গুরুত্ব রয়েছে, ভূমিকা রয়েছে। অনেক অনেকে মূল সংগঠনে কাজ করে, আমাদের অনেক দায়িত্বশীল ভাইরা যারা আন্দোলন করেন, সংগঠন করেন, কিন্তু সাংস্কৃতিক গুরুত্ব বুঝে না। তো মূলত সেখান থেকেই যে একটা উদ্দীপনা জাগে যে কীভাবে তাদেরকে বোঝানো যায়, যে তাদেরকে বোঝানোর জন্যই মূলত আমার লেখা যে দ্বীন প্রতিষ্ঠায় যারা বক্তব্য দেয়, বক্তব্যের মাঝে অনেকে ঘুমিয়ে পড়ে, সেই বক্তব্যের মাঝে একটি ইসলামী সঙ্গীত, একটি কবিতা, একটি গজল কিন্তু সেই মানুষকে, সংগঠনের কর্মীদেরকে জাগিয়ে তোলে। তো মূলত সেখান থেকেই আমার প্রেরণা যে এই ভাইদেরকে যদি সাংস্কৃতিক গুরুত্ব বোঝানো যায় লেখালেখির মাধ্যমে, তাহলে মনে হয় তারা সাংস্কৃতিক গুরুত্ব বুঝবে। এই জন্য মূলত বইটি লেখা। আরেকটি বিষয় হলো, সংস্কৃতি সম্পর্কে অনেক বই পড়েছি, অনেকেই লিখেছেন, ভালো লিখেছেন, কিন্তু তখন থেকে আমার প্রেরণা জাগে যে সংস্কৃতি সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কি বলছে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কি বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্কৃতি কীরকম ছিল। আমি কোরআন পড়তে থাকি, কোরআনের সংস্কৃতি বিষয়গুলো, সংস্কৃতি বিষয় সম্পর্কে কোরআনের আয়াতগুলো আমি কোট করি। তো আমি চেষ্টা করেছি যে আমার বইটি সংস্কৃতি সম্পর্কিত কোরআন হাদিসের আলোকে তুলে ধরা। সেখানে কোরআনের আয়াতগুলো নোট করেছি, কোট করেছি, হাদিসগুলো কোট করেছি। তো আশা করছি আমরা যারা ইসলাম আন্দোলন করি, দ্বীন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করি, ভূমিকা রাখি, তা আমার এই বইটি তাদের জন্য ভূমিকা রাখবে। এবং পাশাপাশি আরও ইসলামী সঙ্গীত, আরও অন্যান্য বই আমার আসবে ইনশাল্লাহ, যদি এই দেশ আমাকে ইনশাল্লাহ সেই সহযোগিতা করে, দেশদের সেই সহযোগিতা কামনা করছি। এবং আপনাদেরও সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি সবাই দেশের সাথে থাকবেন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।